রিচ, এঙ্গেজমেন্ট, নেট ফলোয়ার্স লাল হয়ে গেছে। তো চলো আমি এগুলোকে লাল থেকে কিভাবে সবুজ করেছি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা না টেনে তো চলো দেখতে থাকো।
যেহেতু এটা আমার বাংলা ভার্সান, তাই তোমাদের বাংলাতেই দেখালাম। আমি প্রথমে ফেসবুকটা ক্লিক করে নেব, তারপর থ্রি ডটে ক্লিক করব, স্ক্রল করে নিচের দিকে আসার পর সেটিং এবং প্রাইভেসি ওটাতে ক্লিক করব, তারপর সেটিংসে ক্লিক করব, স্ক্রল করে একটু নিচের দিকে যাব, স্ক্রল করে একটু নিচের দিকে যাব, দেখতে পাবে যে এই যে অ্যাক্টিভিটি লগ ওটাতে ক্লিক করব, তারপরে যে আর্কাইভ ওটাতে ক্লিক করব, তারপর দেখো এই যে স্টোরি আর্কাইভ ওটাতে ক্লিক করব। তারপর দেখো এখানে স্টোরিতে আমার কোনো কপিরাইট ভিডিও নেই। যদি তোমাদের কপিরাইট ভিডিও দেখতে পাও তাহলে সঙ্গে সঙ্গে ডিলিট করবে। কপিরাইট ভিডিও এলে দেখতে পাবে ইস্যু চলে আসবে। কপিরাইট ভিডিও না ডিলিট করলে তাহলে তোমাদের রিচ, এঙ্গেজমেন্ট, নেট ফলোয়ার কিছুই সবুজ হবে না, লাল হয়ে থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।